আসসালামু আলাইকুম। আজকে তরি দিয়া একটা মিরকা মাছর একটা ঝুল রান্না। কোনো পিঁয়াজ দিছি, রসুন দিছি, আর ও পিঁয়াজ দিলাম। মিরকা মাছ আগে বিরান করি রাখি দিছি। লবণ পরিমাণ মতো দিলাম। পিঁয়াজ গ্রেট করিয়া দিছি, এর লাগি মশলা একলগে দিলাইমু। হলুদ 1 চা চামচ, মরিচ 1 টেবিল চামচ, বাখর 1 চা চামচ, মিক্স দিমু আধা চা চামচ। দিলাই মাছর। খুব সুন্দর তরি, চাইরটা তরি আনছিলাম। খিচিড়াও খাওয়া যায়, তরি দিয়া মাছ দিয়া। খুব সুস্বাদু হয় তরি একটা, জিঙ্গার তরি। এই যে ই তরি বানাইছি, ও একটা তরি, ও তরি বানাইয়া ও রান্দা বওয়াইছি। তরি তরকারি খুব সকাল রান্দা হয়, এর লাগি আমি পিঁয়াজ গ্রেট করি দিছি। গেছে, তরি হিজি গেছে। এখন আমি মাছ বিরান করি রাখছি, মিরকা মাছ। মাছ আগে বিরান করি লাইছিলাম, ও বিরান মাছ দিলাইলাম তরি দিয়া মিরকা মাছ। কাঁচামরিচ দিমু, বাখর পাতাও দিলাইয়ার, একটু পরে জুল দিলাইমু। এখন আমি জুল দিলাইয়ার। খুব ভালা খাইতেও তরকারি একটা, তরি তরকারি তো মাছ দিয়া, বড় মাছ দিয়া তরি, ছোট মাছ দিয়াও রানলে ভালা লাগে, ফুটকি শিরাও রানলে ভালা লাগে একটা দিয়া জুল। ও তো তরকারি রেডি, এক জালে তরকারি অইছে।
অই গেছে গিয়া আমার তরির তরকারি। এখন আমি আগুনও মারি দিছি, ও বড় মাছ দি ওলা রান্ধিবা। ও দেখউক্কা তরি খুব সুস্বাদু হয় তরির তরকারি। আপনারা ওলা রান্ধিয়া খাইবা, লাইক শেয়ার করবা। আর ফ্রেন্ড কিলা অইছে আমারে কমেন্ট করি জানাইবা। আপনারা যদি জানাইন তে আমি ভিডিও দিমু, কিলা চাইন আপনারা ভিডিও। শেয়ার করবা, আমার ভিডিও কিলা অইছে কমেন্ট করি জানাইবা। Thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।